এ ভাইয়া, 26 তারিখের পরে নাকি iphone 16 pro max কিনবে সবাই? হ, ঠিকই শুনছেন। আর আমার তো আবার এত বড় লোকই ভাব দেখানোর কিছু নাই, এজন্য আমি একটা রোলস রয়েলস অর্ডার করছি। কি ভাবতেছেন এত টাকা পাবো কই? আরে মিয়া, এসব টাকা পয়সা কোনো ব্যাপার না, খালি 26 তারিখটা আইতে দেন। দেখবেন মিয়া, বাংলাদেশের রাস্তায় রোলস রয়েলস, বোগাটি, BMW দিয়া সব ভইরা গেছে। যেই দিকে তাকাবেন খালি রোলস রয়েলস, বোগাটি, BMW দেখতে পাইবেন। ভাইয়া, iPhone 16 pro max তো সবার কাছে দুইটা চারটা করে থাকবে। 26 তারিখের জন্য আইফোন কোম্পানিতে স্পেশাল ভাবে আইফোনের অর্ডার দেওয়া হয়েছে, আর আমার জন্য একটা স্পেশাল টাইটানিয়ামের বদনা অর্ডার দেওয়া হয়েছে, কারণ আমার বদনা খালি হাত থেকে পয়রা ভাঙ্গা যায়। এটার নাম কি জানেন? অ্যাপেল বদনা। ভাইয়া, লাক্সারি লাইফ কারে কয় দেখবেন, খালি 26 তারিখটা আইতে দেন। এই যে 3-4টা মাস ধইরা যে কষ্ট করে হাত মারতেছি, এটার ফল যে কতটা মধুর হয় দেখবেন সবাই। আর যারা 26 তারিখ নিয়ে টল করতেছেন, তারা 2-4টা থাল বাসন নিয়ে 26 তারিখের পরে বাড়ির সামনে চলে আইসেন। কি ভাবতেছেন 2 টাকা 5 টাকার কয়েন দিমু? না দিমু না, সবাই একটা কইরা iPhone 16 pro max দেওয়া হবে। এই জন্য একটা কথা কই, 26 তারিখ নিয়ে সবাই টোল করা বন্ধ করেন, বেশি বেশি করে হাত মারেন। দরকার হইলে এলাকায় যা খয়রাতে ময়রাতে আছে সব নিয়ে এসে একটা কইরা মোবাইল কিনা দেন, বেশি বেশি কইরা সবাই হাত মারতে বলেন। কোনো কথা হবে না, 26 তারিখের আগ পর্যন্ত খালি হাত মারা হবে। আচ্ছা, এখন কথা বলার বেশি সময় নাই কো, হাত মারা লাগবে। দেখা হবে 26 তারিখের পরে।